মতলব দক্ষিণ গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। ফেস the চাঁদপুরের একটি ডেস্ক রিপোর্ট এ জাহিদ হাসানের তথ্যচিত্রে। বর্ণাঢ্য আয়োজন এর মধ্য দিয়ে মতলব দক্ষিণে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। ৩১ অক্টোবর মতলব বাজারে দলীয় কার্যালয়ের আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠিত হয়। চাঁদপুর জেলা গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক নেয়ামত উল্লাহর সভাপতিত্বে এবং জিওপি থেকে চাঁদপুর ২ আসনে মনোনয়ন প্রত্যাশী ও কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদের সহসভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন সুমনের পরিচালনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই কোরআন তেলাওয়াত করেন উপজেলা ছাত্র অধিকার পরিষদের নেতা আসিফ গাজী। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদের সহসভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন সুমন। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মোবাশ্বের হাসান রাব্বি এবং জেলা গণ অধিকার পরিষদের কার্যনির্বাহী সদস্য মেহেদী হাসান, জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি জিএম মানিক। প্রধান বক্তার বক্তব্য রাখেন মতলব দক্ষিণ উপজেলা যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মাসুদ রানা। বক্তারা বলেন, গণ অধিকার পরিষদ হল তারুণ্যভিত্তিক রাজনৈতিক দল, তাই তরুণদের নেতৃত্বেই গড়ে উঠবে আগামীর স্বপ্নের বাংলাদেশ। বাঙালি জাতির ইতিহাস সংগ্রামের ইতিহাস। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ৫২-র ভাষা আন্দোলন, ৬৯-এর গণঅভ্যুত্থান এবং ৭১-এর মুক্তিযুদ্ধে সাহসী তরুণদের ভূমিকা ছিল অগ্রগণ্য। এ সময় আরও বলেন, ভিপি নুরুল হক নূরের জন্ম না হলে হয়তো ২-৪ সৃষ্টি হতো না। আওয়ামী ফ্যাসিবাদের আমলে রাজপথে বহুবার মাইর খেয়েছেন, বহুবার নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন ভিপি নুরুল হক নূর, তারপরও থেমে থাকেনি, রাজপথে আন্দোলন সংগ্রামে প্রতিনিয়তই সরব ছিলেন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মতলব দক্ষিণ উপজেলা গণ অধিকার পরিষদের সংগঠক মোগ কাউসার আহমেদ, কসেম মিয়া, যুব অধিকার পরিষদের সভাপতি দুলাল মিয়া, উপজেলা গণ অধিকার পরিষদের সংগঠক কাউসার হোসেন, ছাত্র অধিকার পরিষদ মতলব উত্তর উপজেলা সভাপতি মাহমুদুল হাসান সুমন, সাধারণ সম্পাদক ফারুকুল হাসান শ্যামসহ প্রমুখ।
তোমার আমার পরিষদ, চাঁদপুরের পরিষদ, মতলবের পরিষদ, সবার সেরা পরিষদ, রাজপথের পরিষদ, সংগ্রামীদের পরিষদ, তোমার আমার পরিষদ, মতলবের পরিষদ, চাঁদপুরের পরিষদ, মা বোনদের পরিষদ, কৃষক শ্রমিকের পরিষদ, ভাই বোনদের পরিষদ, বাংলাদেশের কোনো মার্কা আছে?
গণ অধিকার পরিষদ, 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 গণ অধিকার পরিষদ।
কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে?
আমাদের এই দলের জন্য এখানে অনেক নেতৃবৃন্দ আছে, যারা অনেক ত্যাগ স্বীকার করছে, অনেক শ্রম দিয়েছে, অনেক কষ্ট করে আজকে আমরা এই জায়গায় এসেছি। আমাদের একটা
মতলব দক্ষিণ উপজেলা ছাত্র এবং যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
আমার মা বোনেরা, উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, চতুর্থ বছর পেরিয়ে আমরা গণ অধিকার পরিষদ পঞ্চম বৎসরে পদার্পণ করছি। সেই উপলক্ষে আজকে আমাদের এই আয়োজন। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।